বিদেশে ভাগ্য বদলের আশায় পাড়ি জমিয়েছিলেন বাহরাইনে, কিন্তু পরিবারের স্বপ্ন আর নিজের জীবন দুইই থেমে গেল এক মর্মান্তিক দুর্ঘটনায়। নেত্রকোনা সদর উপজেলার লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের রামপুর গ্রামের প্রবাসী আব্দুল মতিন গত 14ই জুলাই সন্ধ্যায় বাহরাইনের এক ব্যস্ত সড়কে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। দুই সন্তানের জনক মতিন ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার উপার্জনেই চলত বৃদ্ধ মা, স্ত্রী ও সন্তানদের দিন। এখন ভাঙ্গা কাঁচা ঘরে চোখের পানি ফেলছেন মা, স্ত্রী আর ছোট দুই সন্তান। বিদেশে মৃত্যুর পর মরদেহ আনতে প্রয়োজন প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা, যা এই দরিদ্র ক্লিষ্ট পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়। তাদের একটাই আকুতি, অন্তত শেষবারের মতো যেন প্রিয় মানুষটিকে দেশের মাটিতে ফিরিয়ে আনা যায়।
এখন আমার স্বামী বাচ্চাটিরে লইয়া আজকে 2 দিন যাবত হইছে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন তো আমরা চলার কোনো পথ নাই, আমরা যে কিভাবে চলবো আমরা কোনো তা নাই। আমরা কই যাইবো, বাচ্চাটিরে নিয়ে অসহায় অবস্থায় আছি। এখন আমার স্বামী এখন তো কিনুতাই বইলা যাইতেছে না। আমি অনেক ঋণগ্রস্ত হইয়া রইছি, না হইলে 10 লাখ টাকা ঋণগ্রস্ত আছে, আবার 6 লাখ টাকা আমার কিস্তি আছে। আমি কিস্তি চালাইতাছি। এখন যে আমি কিস্তি চালাইবো আমার তার কোনো সম্ভব সামর্থ্য নাই, আমার চালানোর কোনো ইয়ে নাই। আমার বাচ্চাটি নিয়ে আমি অনেক অসহায় অবস্থায় আছি। আমার বাচ্চাটি কার কাছে হাত পাতাইব তার কোনো সিদ্ধান্ত নাই। আমার বাচ্চাটি নিয়ে আমি অনেক কষ্টতে আছি।
আজ দুদিন ধরে আমার বাবা বাহরাইন মারা গেছে। আমার বাবার লাশ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার বাবার লাশ আনার মতো কোনো সামর্থ্য পাচ্ছি না। আপনারা যদি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করে আনতে পারেন তাহলে অনেকটা ভালো হয়।
ভাইয়ের নাম আব্দুল মতিন, বারাম 14 বছর ধরে গেছে। আমার তার লাশ 14 বছর ধরে আমরা আনার মতন ক্ষমতা নাই। সরকারের কাছে আবেদন, আমরা লাশটা এক নজর মুখটা দেখতাম।